তো বন্ধুরা, আমি এখন বাবা আলু নিয়ে এসছে, আমি এখন আলুটা গোছাচ্ছি। দেখুন আমার কত জোর, 5 কেজি আলু আমি চাগিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় লাইক করবে। এই আলু পালাচ্ছে, আলু পালালো যা। তো আলুগুলো পালাচ্ছে। তো দেখুন অনেক চেষ্টা চলছে তখন থেকে কিভাবে ঢোকাবে আলুগুলো এর মধ্যে, গামলার মধ্যে। তো এতক্ষণে সাকসেস পেয়েছে আমাদের পুকুলি, ঢুকিয়ে দিয়েছে প্রত্যেকটা আলু। এরপরে যা যা নিচে আলু আছে সেগুলোকে তুলছে। দেখুন কম্পিটিশনের মতন করে গোছাচ্ছে। আরেকটা আলু নিচে ঢুকে গেছে বাবা, ওই তো, ওই তো, ওই তো নিচে, নিচে আলমারির নিচে। তো দেখতে পাচ্ছেন আজকে আলু গুছিয়ে ফেললো আমাদের আব্বায়ন। আমরা যা নিয়ে আসি সবজিপত্র, জিনিসপত্র, ও কিন্তু সব নিজে থেকে গুছিয়ে দেয়। তো বাবা হয়ে গেছে? তো দেখুন এখন কাজে ব্যস্ত, বাবা এসেছে জিনিসপত্র নিয়ে, সেগুলো গোছানোর কাজ চলছে। বাবাকে হেল্প করে, মাকে হেল্প করে, সবাইকে ও হেল্প করার চেষ্টা করে। দেখুন এখন ফ্রিজের মধ্যে কফিগুলো রাখছে, তো গুছিয়ে রাখছে। দেখুন সব ঘরের কাজ ও একার হাতে ধরে নিয়েছে, তাই তো দায়িত্ব নিয়ে নিয়েছে। তো বন্ধুরা সাপোর্ট করুন এই বাচ্চাটাকে, আর ফলো করুন, আশীর্বাদ করুন। Tata, bye bye.